আমাদের এলসি ডলার ছিল $500, এখন বর্তমানে সেটা ভারত সরকার কমিয়ে নিয়ে আসছে হলো $405। আর শুল্ক যেটা ছিল 40%, সেটা কমে করছে 20%। এতে মানে বাজার দাঁড়ায় 85 টাকা 86 টাকা এমন দাঁড়ায়। তবে ওনারা শুল্ক কমাই দিয়ে মালের দাম বাড়াই দিছে, এতে বাজারে তেমনটা প্রভাব পড়বে কি পড়বে না মানে বলা যাচ্ছে না।
4 দিন পর পেঁয়াজ ঢুকছে, মোটামুটি 4 গাড়ি পেঁয়াজ ঢুকছে, বেশি ঢুকতে পারেনি। তো ইন্ডিয়াতে 40%-এর জায়গায় 20% কমাইছে, এই কারণে ঢুকছে। 20% কমাইছে, তারপরে আবার আজকের থেকে আবার ইন্ডিয়াতে পেঁয়াজের দাম 12 টাকা 13 টাকা বেশি হয়েছে। দেখা যাচ্ছে গড়ে পড়তে পেঁয়াজের দাম একই পড়বে মনে হয়, 85 86 এরকমই পড়বে। যেমন কমার কথা আমরা মনে করেছিলাম 70 60 70 আসবে পেঁয়াজের দাম, মনে হয় আসবে না, ইন্ডিয়াতে যেহেতু দাম বাড়াই দিচ্ছে।
তোর নামে তো মেলা ক্লেম আছে রে।